ডিপার্টমেন্ট আমার পুলিশের ব্যাচটা কেড়ে নিল, বাপের দেওয়া নামটা কাটতে পারেনি। অভিমন্যু নাগ, বালি বোড়াও নয়, জল ঢোড়াও নয়, জাত গোখরো, এক ছোবলেই ছবি।
আরে বাড়া, কি কেমন সিনেমাটা? আরে বাড়া, হেভি সিনেমা তো। তবে আমি বলেছিলাম না হেভি সিনেমা দেখলে ভালো লাগবে। এবার আমি প্রথমে ভেবেছিলাম বালছাল সিনেমা, তাই দেখতে চাইছিলাম না। পরে দেখতে পারি সেটা ভাঙা সিনেমা। হ্যাঁ বাড়া, এইবারে হচ্ছে একটা ডন বাড়া, সেটা ভাঙা মস্তান। বড় হয়ে বাড়া আমি এর মতনই হবো বাড়া, দেখিস। আরে যে সে না রে, এ হচ্ছে মিঠুন দা, এর মতন হতে গেলে গাড়ি দম লাগে, দম। মানে বাড়া তুই কি বলতে চাইছিস আমার গাড়ি দম নেই? কি জানি বাড়া, থাকতে পারে, আমি তো কোনোদিন দেখিনি। গাড়ি দম লাগে রে পাগলা। না বাড়া, এত বড় অপমান আর বসে দেখা যায় না। চ বাড়া, তোকে আমি ফুটো দম দেখাচ্ছি, চ। মানে কিসের দম? গাড়ির দম, গাড়ির। এই ফুটোর গাড়ি কত দম তোকে দেখাবো বাড়া, চ। আমি কোথাও যাবো না, তুই যা। তুই যাবি না বাড়া, তোর বাপ যাবে কোথাও। মানে চলো চ বাড়া, বাইরে চ, তোকে আমি দেখাচ্ছি বাড়া ফুটো কি জিনিস। তোকে আমি দেখিয়ে দেবো বাড়া, এই ফুটো বাড়া সে ফুটো নয়। মানে আয় আয়। কি হলো, এখানে কেন মারলি? ওদিক বাড়া তাকিয়ে দেখ, কিছু দেখতে পাচ্ছিস?
বাদাম আছে কালো চেরা চুলে চুরি মালা দিয়ে মোবাইলে বডি ভাঙা দিয়ে বাদাম, মোবাইলে বডিগুলো পাঁচ টাকা দাম, পায়ে ধরা হাতের বালা তাকে যদি সিঁড়ি গলেছেন দিয়ে যাবেন তবে সমান সমান তোমরা বাদাম পাবেন।
হ্যাঁ, ওখানে তো একজন বাদাম বিক্রি করছে। তুই এবার আমার গাড়ির দম দেখতে চাইছিলিস না? এবার দেখ আমি কি করি। এ তুই এবার কি করবি? তুই এবার দেখে দেখ শুধু আজকে আমি কি করি। আজকে আমার গাড়ির দম তোকে আমি দেখিয়ে দেবো। মানে
না, আজকে বারা মনে হচ্ছে আর বেচা কেনা হবে না। আজকালকার দিনে সব শুয়োরের বাচ্চাগুলোকে বাদাম খাওয়া ছেড়ে দিল নাকি? বালছেড়া ব্যবসা খুলেছি বাড়া। বলো বাবু, কি চাই? বাদাম খাবে?
এখানে কি আছে বাড়া?
এই যে বাবু, বাদাম বিক্রি করছি।
বাড়া বাদাম বিক্রি করার জায়গা মান না।
হ্যাঁ বাবু, তোমার মনে হচ্ছে মনটা খারাপ তাই না? দাঁড়া বাবু, তোমার মন আমি এখনই ভালো করে দিচ্ছি। এ বাদাম আছে কালো চেরা চুলে।
হ্যাঁ তোর বালের বাদাম তোর গায়ে ঢুকি না গুদমানি।
এ কি বাবু, তুমি এরকম করছো কেন?
বাবু মারা চোখানকে ছেলে, বাদাম বিক্রি করার জায়গা পাস না, বেরো গুদমানি।
এ কি তুমি এভাবে কথা বলছো কেন বাবু? দুটো বাদাম দিচ্ছি, খেয়ে দেখো।
বোকা যদি তোর বাদামের কপাল মারে, বালের বাদাম। হ্যাঁ
আরে আরে আরে, আমার সব বাদাম পড়ে গেল রে।
বোকা যদি চলে যায় এখান থেকে, নাহলে সেটা ভেঙে দেবো কিন্তু।
বাবু, তুমি আমার সব বাদাম ফেলে দিয়েছো, আমি পাশের ক্লাবকে গিয়ে সব জানাবো।
কি বলে তুই আমাকে চিনিস গুদমানি? বোকা যদি বলা আমি এই এলাকার মস্তান, তুই আমাকে ভয় দেখাচ্ছিস?
ও বাবা, ও হ্যাঁ বাবু, ছেড়ে দাও, ছেড়ে দাও বাবু, ছেড়ে দাও।
বাড়া এই এলাকায় যদি কোনোদিন দেখি না, সেটা ভেঙে দেবো কিন্তু।
আচ্ছা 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 বাবু, আর আসবো না, কোনোদিন আসবো না আর।
বোকা যদি বলা আমার নামটা মনে রাখবে, ফুটো মস্তান, এই এলাকা আমার। এ বাড়া ফুটো পাগল হয়ে গেছে তো। না বাড়া, খবরটা তাড়াতাড়ি পল্টু দেখে দিতে হবে দেখছি। এ কি কি হচ্ছে এগুলো? আরে ল্যাংচা ভাই তুই কি হচ্ছে এগুলো? নাচানাচি করছিস কেন? আরে ভাই একটু গান চালিয়ে ব্যায়াম করছিলাম, কখন যে বাড়া নাচ উঠে গেছে বুঝতেই পারিনি।
তোরা কি সব পাগল চোদা হয়ে গেলি নাকি?
ওমা, পাগল চোদার কি আছে, একটু নাচই তো করছিলাম, কারো পুঙা তো মেরে দেয়নি।
কি হয়েছে তোর? মুখটা কেমন শুকিয়ে গেছে।
হ্যাঁ তাই তো দেখছি। আর তাছাড়াও কেমন একটা ভয় ভয় আছিস মনে হচ্ছে।
আমার বাড়া গাল মারা হয়ে গেছে। ওদিকের খবর কিছু রাখিস?
নে ওরা, ওদিকে আবার কি হলো?
কি হয়েছে গো ল্যাংচেদা? আরে বাড়া ফুটো পুরো পাগল চোদা হয়ে গেছে, যাকে তাকে ধরে কেলে দিচ্ছে, নিজের চোখে দেখলাম।
কি বালচাল বলছে?
কি জানি।
আরে বাড়া কে কাকে ধরে কেলাচ্ছে কিছুই তো বুঝলাম না। আর ফুটো মানে কোন ফুটো?
আরে ল্যাবড়া চোদাগুলো, ফুটো ফুটো আমাদের ফুটো।
কি বলছিস? হ্যাঁ, আরে ও একটা ছোট্ট সামান্য ফুটো, ও আবার কাকে মারবে?
বেশি বড় না, ছোট্ট ফুটো। আরে বোকাচোদাগুলো, তোরা দেখছি কেউ আমাকে বিশ্বাসই করছিস না। আমার এই চোখের সামনে একটা বাদামালাকে ধরে সেটা ভাঙা কেলালো, আর সবাইকে বলে বেড়াচ্ছে আমি এলাকার ডন, যে আসবে তার সেটা ভেঙে দেবো। কি বলছিস, খেপে টেপে গেল নাকি মালটা?
ওর আবার হঠাৎ কি হলো?
আর বলো না বল্টুদা, বোকাচোদাটাকে আমি একটা মিঠুনদার সিনেমা দেখিয়েছিলাম, তারপর থেকে মালটা কেমন খচে গেছে। বলছে ডন হবো ডন হবো মস্তান হবো, এটা বলছে, আর সামনে যে আসে তাকে খেলাচ্ছে।
এবারে ভারী পাগল চোদার পাল্লায় পড়লাম তো।
ব্যাপারটা না আমার কেমন যেন একটা লাগছে, গিয়ে দেখতে হবে তো।
চ আবার একবার গিয়ে দেখে আসি।
বাড়া আমার তো মনে হচ্ছে যাওয়াটা ঠিক হবে না বুঝলা, মালটা আবার মেরে মুড়ে না দেয়।
আরে না না, মালটা কি খেপা কুত্তা হয়ে গেছে নাকি যে যাকে সামনে পাবে তাকে কামড়ে দেবে? কি বলিস?
আরে হ্যাঁ হ্যাঁ, চল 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 দেখে আসি।
চ আমাদের নিয়ে চ।
আচ্ছা চলো। গুরু একটা সুপারি আছে। কি করতে হবে? গর্দান ভেঙে দিয়ে আপ মার্ডার করতে হবে। মাল কত দেবে? প্রথমে বলছিল এক পেটি দেবে, পরে বলছে দুই পেটি দেবে। আচ্ছা ঠিক আছে, ফাইনাল করে দে। আচ্ছা গুরু তাহলে আমি হ্যাঁ বলে দিলাম। আচ্ছা ঠিক আছে যা। এবার দাঁড়া, কাকে চাই?
চাই তো আমার ওই মালটাকে, কিন্তু কথাটা হচ্ছে বাড়া তুই কে?
আমি বিসি গুরু ডানাত।
এবারা বিসি মানে কি?
আরে বোকাচোদা বোকাচোদা।
ও বোকাচোদা, ড্রেসটা তো সেটা ভাঙা পড়ছিস ভাই।
আমি গুরু ডানাত, এটাই আমার ড্রেস।
তা বাবা বোকাচোদা, যাও গুরুকে ডেকে দাও।
গুরু এখন রেস্টে আছে, পরে আসবি যা। পল্টুদা কেলি ডানাতে গাল মেরে দেবো?
আরে না না, প্রথমে বোঝাই, যদি না বোঝে পরে সাইডে গিয়ে পুঙা মেরে দেবো। তোর গুরুকে ডাকতে বললাম না?
ওই যে বললাম গুরু রেস্টে আছে, গুরুর সাথে কোনো কথা হবে না।
ধুর ভোদা। এ ফুটো, আরে এ বোকাচোদা ফুটো, কিরে বাড়া এই বাঞ্চোদকে সত্য বল কিন্তু, তোর সাথে আমার কথা আছে।
কি হয়েছে রে বিসি? গুরু এরা তোমার সাথে দেখা করতে চায়। আমি কারোর সাথে দেখা করতে পারবো না, সেটা ভেঙে দেবেন। আচ্ছা গুরু ঠিক আছে, গুরু বলে দিচ্ছে দেখা করতে পারবে না, চল বেরো।
দেখ ভাই, ভদ্রভাবে বোঝাচ্ছি, মাঝখানে আসিস না। তুই একটা বালছেরা বডিগার্ড, বাড়া বালছেরা বডিগার্ডের মতন চুপচাপ এক কোনায় গিয়ে দাঁড়িয়ে থাক।
গুরু যখন একবার বলে দিচ্ছে হবে না তো হবে না, চল বেরো।
ওরে বোকাচোদা রে, এই এলাকায় নতুন এসেছিস তো, তাই ওরা এখনো পর্যন্ত আমাকে চিনিস না। হ্যাঁ বাড়া মারবো না এমন গাড়ে মনে হবে পোদ মেরে গেছে সারে শুয়োরে বাচ্চা।
আমার হাত, আমার হাত,
কেমন নেক্সট টাইম যদি কোনোদিন কলার ধরিস তাহলে আগে তোর গুরু সেটা ভাঙবো, তারপরে তোর। শোন ফুটো, আজকে ভদ্রভাবে বুঝিয়ে গেলাম, কোনোদিন যদি পাড়ার কারো গায়ে হাত তুলিস তাহলে কিন্তু এর পরের বার এসে তোর সেটা ভেঙে দিয়েও বলে দিলাম।
আমার হাত ভেঙে দিয়েছে।
কথাটা যেন মাথায় থাকে। কই রে ছেলে পেলে, চল চল।
আমার ঘরে ঢুকে পড়ে আমাকে গরম মেরে গেল। তোকে কি মানে আমি বালতিতে রেখেছে নাকি? গুরু আমার হাত ভেঙে দিয়েছে গুরু। কই বাবা দেখি, এই যে গুরু, এই যে। বাড়া সামান্য একটা বাচ্চাকে মারতে পারো না? বাড়া বালতির বাড়ি কেটে গেছে। বাড়া পল্টু খুব বার মেরেছে, ও সেটা খুব তাড়াতাড়ি ভাঙতে হবে দেখছি। ঘরে ঢুকে বাড়া আমাকে গরম মেরে গেল। ওই বালতির ক্লাবের গাড়াই মেরে দেবো বাড়া। দাঁড়া দুই নম্বর পার্টটা আসতে দে আগে, তারপরে ওরা বুঝবে বাড়া ফুটো কি জিনিস।